হয়, কিন্তু এমন করে কেউ কাঁদে? যেমন দেখতে মোটা, কান্নাটা ওরকম নাকি? এমন কান্না কি আপনারা দেখেছেন? মনে হচ্ছে যে শিয়াল ডাকতেছে। রাধিকার রায় নিজ ঘরে যায়, জটিলা দেখো পায়, তুমি কাঁদছো কেন? বৌমা তুমি কাঁদছো কেন? কিসের তোমার অভাব হলো? বৌমা তুমি কাঁদছো কেন? আরে বৌমা, তুমি এমন করে কেন কাঁদছো?
দাদা, ও দাদা, শোনা যায় না তো।
এবার বৌমা বললেন, মা, স্বপনে সূর্যপতি আশীর্বাদ বলে,
স্বপনে সূর্যপতি আশীর্বাদ বলে,
নইলে পতির যে দুর্গতি তাই মরি গো ভেবে।
নইলে পতি যে দুর্গতি তাই মরিবা ভেবে।
মা, আমি রাত্রি স্বপ্ন দেখেছি কি জানো? আমার হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
হাতের শাখা ভেঙে গেছে,
সুদূর সুদূর বসে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
সুধীর সুধীর বসে গেছে, হাতের শাখা ভেঙে গেছে।
বাবা, ও বৌমা, তুমি স্বপ্ন দেখেছো হাতের শাখা সিঁদুর মুছে গেছে? ছি ছি ছি, আর কিছু দেখোনি? বৌমা বললে, স্বপনে সূর্য বুঝি আশীর্বাদ বলে, নইলে পতির যে দুর্গতি তাই মরিব।
আশীর্বাদে বলে, মরি গো।
যদি পতি বাঁচিতে চাও তাহলে সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে, করতে হবে, মঙ্গলের লাগি সূর্য পূজা করতে হবে, মঙ্গলের লাগি। এই যে যদি পতির অমঙ্গল দূর করতে চাও তাহলে সূর্য পূজা করতে হবে।
যারা যারা পূজা করবেন তারা তারা চলে আসেন।
বললেন, এই যে মায়েরা বসুন, অনেক মায়েরা এরকম করে ঘুরছেন, বসুন। অনুমতি হয় যদি মা সূর্য পূজায় যায়,
ওই অনুমতি হয় যদি মা সূর্য পূজাই যায়,
মনোহর দাসী রহেন বিলম্বে কাজে নাই, আর বিলম্ব করো না গো, আর বিলম্ব করো না গো, সূর্য পূজার যাত্রা করো, আর বিলম্ব করো না গো।
তোমরা এক সাইড হয়ে বসো।
এখানে একটা তুলসীর টপ লাগবে, আর পূজার জন্য যা যা সকল কিছু দ্রব্য আপনারা তৈরি করেন।
দাদা কিবোর্ডের সাউন্ডটা বাড়ে দেন, কিবোর্ডের সাউন্ড লাগবে না, কিবোর্ডের সাউন্ডটা বাড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই বলেই বললেন সূর্য পূজা করলে অমঙ্গল দূরে চলে যাবে বৌমা, তাহলে তুমি আর দেরি করো না, পূজার সকল দ্রব্য তুমি আয়োজন করো। হ্যাঁ, তুলসী বচনে সবে সখী গণে, তুলসী বচনে সবে সখী গণে,
তুলসী
দেব পতিবার তবে সকল কিছু দ্রব্য আয়োজন তৈরি করছেন। ছেলে ফেলে কলা মাখনের রসোলা, তুলসী একটু পরে দেন, নৃত্য করবে তো একটু পরে দেন, একটু পরে দেন। এই যে দাদা একটু পরে দেন, একটু পরে দেন। বাবা একটু পিছিয়ে বসেন তো, মায়েরা বসবে তো। এই যে সকলে কিছু পূজা টোল্লা সাজিয়ে, এই যে দেখি রাধারানী সখীরা কি কি নিয়ে এসেছো?
এই তোমরা পিছন দিকে চলে আসো।
সেনি ভেনি কলা মাখন।
এই কারেন্ট আসছে, thank you দাদা। এন্ট্রি করবেন, কারেন্ট আসছে।
এই যে এবার মায়েরা সবাই বসুন বসুন, এবার পূজায় বসবো।
আবার আর তোর সময় নাচতে হবে,
আরতির সময় আমি পূজায় বসে নেই, তারপর
এখন পূজাটা শেষ করে নেই, সবাই বসে যান।
পূজায় তো বসবে, ব্রাহ্মণ নাই, এক ব্রাহ্মণ আছে, কে বটু ব্রাহ্মণ।
হ্যাঁ বাংলা
বটু ব্রাহ্মণকে নাকি ভালো কিনা দাও না, তাই বটু ব্রাহ্মণ পূজা করবে না। আর এক ব্রাহ্মণ আছে গর্গমনের শিষ্য, অনুমতি হয় যদি মা আনিব অবশ্য।
শিষ্য
এবার বটু ব্রাহ্মণ এবার গর্গমনের শিষ্য কৃষ্ণ পূজা করবে। এই বসো, নিয়ে আসো,
মাধব তাহার পাছে দে পাছে দে।
এই পূজার তা নিয়ে আসেন, পূজার তা নিয়ে আসেন,
এই ধূপ প্রদীপ কোষা কষে ঘন্টা বেলপাতা,
একটা ঘট নিয়ে আসেন, ছোট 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 আসন নিয়ে আসেন,
এই যে শাড়ি লাগবো, বস্তা লাগবো, কসমেটিক লাগবো, সবই লাগবো।
ফল নিয়ে আসেন, বস্ত্র নিয়ে আসেন। হ্যাঁ, বস্ত্র লাগবে পূজা।